Hello guys, good morning, welcome back to my channel, welcome back to my new vlog. তো নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ভ্লগটা এখন থেকেই স্টার্ট করছি। তো এখন হলো সকাল মানে 8টা বাজে। তো চা বসিয়েছি, তোমাদের দাদাভাই একটু চা খাবে বললো। তো নর্মাল চা পাতা নেই, রয়েছে গ্রিন টি। তো সেটাই আমি আদা মানে প্রথমে তো বুঝতে পারিনি যে নর্মাল চাটা নেই, তাই আদা থেতে দিয়ে দিয়েছিলাম। তারপরে ওর ভিতরে গ্রিন টিটা দিয়ে ওদেরকে চা বানিয়ে দিলাম। বাড়িতে যেহেতু পাম্পটা খারাপ হয়ে গেছে, পাম্পের লোক কাজ করতে এসেছে, তাই জন্য চাটা বানাতে হলো। তো দেখো চাটা বানিয়ে চলে এসেছি বাসন মাজতে। তো এখন বাসনগুলো এক গাদা বাসন নিয়ে বসেছি। তো আর শীতকালের এই রোদটা, এত মিষ্টি রোদ উঠেছে, তো দেখলেই বুঝতে পারছো যে রোদটা কি অপূর্ব মানে লাগছে, মানে গায়ে লাগছে রোদটা, খুব ভালো লাগছে। তো এখন বাসন টাসন মেজে স্নান টান করে যাবো স্কুলে। তো বাবুর স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে, তো বাবুকে সেখানে অংশগ্রহণ করাবো বলে তো সেখানে যাব, স্কুলে যাব। তো বাবু স্কুলে গিয়ে কী কী প্রতিযোগিতায় নাম দিচ্ছে না দিচ্ছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য আমার সঙ্গে থাকতে হবে, পুরো ব্লগটা দেখতে হবে ধৈর্য ধরে, আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমাদেরকে জানাই স্বাগত। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রেখো। আর যারা পুরনো বন্ধু তাদেরকে তো জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি তো অনেক দিন হয়েছে, অনেক দিন পর পরই ভিডিও আপলোড করতে পারছি, ডেলি ডেলি ভিডিও আপলোড করা হচ্ছে না। কারণ তোমাদেরকে তো আগেই ভিডিওতে বলেছিলাম যে ভিডিওর প্রতি আর কোনো আকর্ষণই নেই, ভিডিও আর বানাতেই ইচ্ছা হয় না, কেন জানি না। আগে প্রচুর পরিমাণে টান ছিল ভিডিওর প্রতি, এখন দিন দিন যেন আর ভিডিওর প্রতি কোনো টান নেই, কোনো ইচ্ছে নেই। কেন নেই জানো? ভিউজের ছিঁড়ি দেখে। এত খারাপ ভিউজ, এত খারাপ ভিউজ যে ইচ্ছে হয় না যে ভিডিও বানাই। তো চলো যাই স্কুলের দিকে। তো তারপর দেখো চলে এসেছি স্কুলে বাবুর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। তো খেলাধুলা হচ্ছে, তো সঙ্গে থাকো। বাবু বিস্কুট দৌড় আর 75 মিটার রেসে খেলবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর শেষ পর্যন্ত দেখো একটা চমক রয়েছে, কি চমক রয়েছে সেটা দেখার জন্য অবশ্যই ব্লগটা দেখতে হবে তোমাদেরকে। তো চলো বাবুর খেলাধুলাগুলো দেখি।
আচ্ছা শোনো, আমি তো বলে দিলাম, এবার স্যার তোমাদের দেখিয়ে দিচ্ছেন কেমন করে করতে হবে। ক্লাস 2 এর ছেলেরা মেয়েরা সবাই ভালো।
হলুদটাই পারবে, হলুদটা হলুদটা।
ক্লাস ওয়ানের 75 মিটার রেস বয়েজ এবার শুরু হবে। সবাই রেডি? বাবা সবাই প্যান্ট ট্যান্ট গুটিয়ে রেডি হয়েছে, দেখো কত দৌড়াবে। Class 1 boys.
তো বন্ধুরা দেখো, ভিডিওটা করার সময় আমার মনে ছিল না, লম্বা করে করে ফেলেছি। তো মানে যেটা চমক সেটাই দেখো, চমকটা হলো এটাই যে আমার বাবু অবশেষে ফার্স্ট প্রাইজ না, সেকেন্ড প্রাইজ না, থার্ড প্রাইজটা নিয়েই নিল। তো ফার্স্ট প্রাইজই ও পেতো, কারণ ও যেহেতু ছোটো তাই ওর দিকে লক্ষ্যটা কারো যায়নি। কিন্তু 75 মিটার রেসে আমার বাবুই কিন্তু ফার্স্ট হয়েছিল। তো আন্টিরা যেহেতু খেয়াল করেনি, তাই একটু দেখার অখেয়ালের জন্য আজকের বাবু থার্ড প্রাইজটা পেয়েছে। তো দেখো মানে মেয়েদের খেলা হয়েছে বিস্কুট দৌড়ে, সেখানে পেয়েছে দুষ্টু ফার্স্ট প্রাইজ। আর আমার বাবু কি করেছে, বিস্কুটটা মুখে নিয়ে দৌড়ে মানে কামড়ে খেয়ে খেতে হয়, সেটা না খেয়ে সুতোটা ছিঁড়ে মুখে নিয়ে দৌড়ে চলে গেছে বলে আমার বাবু ফার্স্ট প্রাইজটা পেল। তো এটাই ছিল আমার বাবুর খেলার অনুষ্ঠানের যতটুকু ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম ততটুকুই শেয়ার করলাম। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমার বাবুর এটাই চমক ছিল যে ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় যে কোনো একটা সার্টিফিকেট আর একটা গিফট নিয়ে বাড়ি আসলো। তো তারপরে দেখো বাড়ি এসে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে তারপর চলে এসেছি দোকানে।
কে কে গো এটা?
তো দেখতে পাচ্ছ আমার সঙ্গে এটা কে? একটা নতুন অতিথি।
তোমার মতো দেখতে না?
নতুন অতিথি বলতে এটা হলো আমার সামনের দোকানদারের দাদা ভাইয়ের ছেলে।
কে গো এটা? এই যে, এই যে দেখো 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 দেখো, এটা কে?
তো দোকানে এসছে, ওরা একটু কাজে ব্যস্ত আছে বলে তাই আমি বসেছিলাম, তাই ওকে কোলে নিয়েছি।
কে গো? কেউ না।
তো বাচ্চাটা কতটা কিউট দেখলেই বুঝতে পারবে। আমার খুব ভালো লাগে একে, মানে ও সব কিছুতেই মাথা নাড়ায়, না না করতে থাকে।
এই যে, এই যে, এই যে, এদিকে।
তো চলো সঙ্গেই থাকো।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস, মানে সারাদিন তোমাদের সামনে আসতে পারিনি, স্কুল দোকান এদিক সেদিক করতে করতে সারাদিন কেটে গেছে। তার মধ্যে আজকে ছেলের জন্য পাঞ্জাবি নিয়ে এসেছি সরস্বতী পুজোর। আর ছেলে তো এসে বটাল পেয়েছে রেস খেলে, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এখন এই দোকান দিয়ে এসেছি, প্রায় এখন বাজে কটা, দাঁড়াও, এখন বাজে 10টা, এখন আমি সবে রান্না বসিয়েছি, ভাত করছি। আর সকালবেলা দুপুরবেলা যেহেতু ডাল করেছিল মা, সেই ডালের অল্প ছিল। আর মাকে বলেছিলাম যে একটু মানে লাউ ডাঁটা দিয়ে ডাল খাবো, তো মা করেনি, মা প্লেন ডাল করেছিল। তো সেটাই আমি এখন হাফ লাউ ডাঁটা দিয়ে আর হাফ লাউ ডাঁটা রয়েছে, লাউ ডাঁটা দিয়ে আর দুপুরে যে অল্প ডাল ছিল সেই ডালটা দিয়ে ফুটিয়ে, মানে লাউ ডাঁটা দিয়ে আমি ডাল পাতলা একটু ডাল করে নেবো রাঁধুনি ফোড়ন দিয়ে আর ভাত। তো রাত্রিবেলা এটাই খাবো। আজকে আর মাছ টাছ কিচ্ছু আনিনি, সারাদিন মানে বাজার টাজার সেরকম একটা কিছু করা হয়নি, মার্কেটে গেছিলো, আমি ব্যস্ত ছিলাম তার জন্য। তো চলো রান্নাবান্না কী করছি আর বাবুর জন্য কী কেনাকাটা করেছি আর বাবু কী পেয়েছে চলো একবার দেখিয়ে দিই। তো এই দেখো ভাত বসিয়েছি সসপ্যানে এখনকারের মতো, আর এদিকে সেই দুপুরের ডাল, আর এখন অল্প একটু ডাল দিয়ে ডালটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি লঙ্কা টঙ্কা দিয়ে। আর এখানে দেখো কটা সিমের বিচি আর লাউ ডাঁটা দিয়ে আমি ডালটাকে পাতলা করে রান্না করব। আর হ্যাঁ, এই মোচাটাকে কেটে রাখবো, মোচাটা 2-3 দিন হয়েছে এনেছে, তো থোড় এনেছিল, খাওয়া হয়ে গেছে। আর কাঁচা লঙ্কা নিয়ে এসছে, এই কাঁচা লঙ্কা মানে ডাঁটগুলো ছাড়াতে হবে, তোমরা তো জানো আমি কাঁচা লঙ্কা এতটা করেই আনি। আর এদিকে দেখো ছেলের পাঞ্জাবি সরস্বতী পুজোর, কেমন হয়েছে একটু কমেন্টে প্লিজ জানাবে। আর এই যে খেলে বোতলটা পেয়েছে, বোতলটা খুব হারিয়ে দেখো মিল্টন কোম্পানির বোতল পেয়েছে, আর পেয়েছে সার্টিফিকেট। তো এটাই আজকের ব্লগ, এখানেই শেষ করব। ব্লগটা বেশি বড় বানাইনি, মিনি ব্লগ হয়ে গেল, ছোট ব্লগ, বেশি বড় হয়নি। তো চলো, ও হ্যাঁ আর একটা জিনিস দেখানো হয়নি, তো আমার বান্ধবী দিয়েছে পিঠে আর বাড়ির সবজি, ও দেশের বাড়ির সবজি নিয়ে এসেছিলাম, সে সবজি দিয়েছে, বেগুন সিম টিম দিয়েছে। তো চ্যাপটা সিম তো ওগুলো দানা হয়নি, ওগুলো ভেজে খেতে হবে। আর সিম ভাজা খেতে আমার খুব ভালো লাগে। আর এদিকে দেখো ডাল প্রায় সিদ্ধ হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো, দিয়ে ফুটে উঠলে ডাঁটা সাটাগুলো দেবো। তো চলো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে, নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রেখো। তো চলো টাটা।